সতু, সতু, এ আমি কাকে চাপা দিলাম? সতু, সতু, এ কে? আজ আপনারা শুনবেন কণ্ঠস্বরের প্রযোজিত সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প অবলম্বনে দুই বন্ধু।
৯ মাসে ৬ মাসে সত্যচরণ একবার আসেন বন্ধু সদাশিবের সঙ্গে দেখা করতে। দুজনের বয়স এখন ৮০ ছুঁই ছুঁই। সদাশিবের তুলনায় সত্যচরণ এখনও বেশ শক্ত সমর্থ। দিব্যি একাই হেঁটে চলে আসেন নারকেলডাঙ্গা থেকে ভবানীপুর। ভিড়ের ট্রামে বাসে ওঠানামায় করতেই বরং তার বেশি অসুবিধে হয়। হাঁটার অভ্যেসটা তার বরাবরের। সদাশিব নিজস্ব গাড়ি চালিয়েছেন সেই যৌবন বয়স থেকেই। একসময় তার স্টুডিও বেকার গাড়ি ছিল। হাঁটা তো দূরের কথা, তিনি ট্রামে বাসেও চেপেছেন জীবনে খুব কমই। হয়তো সেই জন্যই তার হাঁটু দুটো এখন গেছে। একটু সিঁড়ি ওঠানামা করলেই প্রবল কষ্ট। সেই জন্য তিনি তিনতলাতেই বসে থাকেন সর্বক্ষণ। সত্যচরণ রোগা লম্বা চেহারার, হাতে সবসময় একটা ছাতা থাকে, সেই ছাতাটাই তার লাঠির কাজ করে। তিনি অবশ্য ধুতির বদলে প্যান্ট শার্টই বেশি পছন্দ করেন, কারণ বরাবর একটা বিদেশি কোম্পানিতে চাকরি করেছেন বলেই হয়তো। এখন অবশ্য তার ছেলেরই রিটায়ার করার বয়স হয়ে গেল। সন্ধ্যের সময় তিনি ভবানীপুরে এসে বন্ধুর বাড়ির সামনে দাঁড়িয়ে হাঁক মারা শুরু করলেন,
সদাশিব, সদাশিব।
এ বাড়ির গেটে কলিং বেল আছে সে কথা তিনি কখনোই মনে রাখতে পারেন না। সত্যচরণ বরাবরই এরম চেঁচিয়ে ডাকাই অভ্যেস করেছেন। সদাশিবের বাড়িটা বেশ বড়, নাতি নাতনি ভাগনা ভাগ্নি নিয়ে প্রায় ২০-২২ জনের সংসার। প্রেসের ব্যবসা করে সদাশিব বেশ ভালোই রোজগার করেছেন, ভালোই সম্পত্তি হয়েছে তার। এখন সে ভাবসা দেখেন তার দুই ছেলে। কিন্তু তা বলে সদাশিব সব কর্তৃত্ব ছেড়ে দিয়েছেন তা নয়। তিনি নিজে প্রেসে যেতে পারেন না তা ঠিক, তবু ঘরে বসেই টেলিফোনে সব খবরও নেন, নির্দেশও পাঠান। এমনকি ৫,০০০ টাকার বেশি অঙ্কে সই করার অধিকার একমাত্র তারই।
সত্যচরণকে এ বাড়ির সবাই চেনে, খাতির করে, সম্মান করেন। আর যাই হোক, তিনি তো এ বাড়ির বড় কর্তার বন্ধু, একমাত্র প্রাণের বন্ধুও বলা যেতে পারে। সদাশিবের সঙ্গে সত্যচরণের কোনো স্বার্থের সম্পর্ক নেই, ব্যবসার সম্পর্কও নেই। কোনোদিন তিনি সদাশিবের প্রেস থেকে বিনা পয়সায় নিজের নামে একটা প্যাডও ছাপাননি। বরং যেদিনই এই বাড়িতে আসেন উনি একটা মিষ্টির হাঁড়ি নিয়ে আসেন ছেলে মেয়েদের জন্য। সন্ধ্যার পর সদাশিব পুজো করার অভ্যাস আছে। তিনতলাতেই ঠাকুরঘর। উদার কণ্ঠে স্তোত্র পাঠ করেন সদাশিব। এক এক সময় তার চোখে জল এসে যায়। তাদের পরিবার আগে শাক্ত ছিল, কিন্তু সদাশিব অনেকটা বৈষ্ণব হয়ে গেছেন। তিনি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন। তার শোবার ঘরে একটা মস্ত বড় কৃষ্ণের ছবি। এই বয়সে এসেও সত্যচরণের অবশ্য ধর্মে কোনো মতি হয়নি। তার পুজো আর্চার কোনো বালাই নেই। বাড়ি থেকে না বেরোলে তিনি সন্ধ্যের সময় থেকে এক মনে টিভি দেখেন, একবারে শেষ পর্যন্ত। দুই বন্ধুর স্বভাবে বা জীবনযাত্রায় কোনো মিল নেই বললেই চলে। তাদের আর্থিক অবস্থারও ওই একই রকম, কোনো মিল নেই। তবুও প্রায় 50 বছর ধরে দুজনের বন্ধুত্ব টিকে আছে। কোনো রকম বড় রকমের মনোমালিন্যও হয়নি। বেশ কিছুদিন একে অন্যকে না দেখলে দুজনেই কেমন যেন ছটফট করে। তিনতলা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে সত্যচরণ আবার হাঁক মারলেন,
সদাশিব, সদাশিব, কোথায় রে?
বন্ধুর ডাক শুনেই সদাশিব পুজোর ঘর থেকে বেরিয়ে এলেন। পুজো শেষ হোক আর না হোক, খুশিতে ঝলমল করছে তার মুখ। তিনি হাত বাড়িয়ে বলে ওঠেন,
সতু, আয় আয়, কোথায় ছিলি এতদিন? আয় আয়, এবার মনে পড়লো তোর।
তারপর তিনি বন্ধুকে নিয়ে সোজা শোবার ঘরে চলে গিয়ে দরজাটা বন্ধ করে দিলেন। দুই বুড়োর এমন কি গোপন কথা থাকতে পারে যা দরজা বন্ধ করতে হবে? সদাশিবের বাড়ির সকলের ধারণা এই দুই বুড়ো নিশ্চয়ই এই সময় মদ খায়। তা এই বয়সে এত ঢাক ঢাক গুড়গুড়ারি বা কি দরকার? সদাশিব তো এ বাড়ির বড় কর্তা, তিনি মদ খেলেই বা কি আপত্তি করবে? তার স্ত্রী তো আর বেঁচে নেই, দু ছেলে তো নিয়মিত মদ্যপান করে। আজকাল বড় বড় কোম্পানির অর্ডার আদায় করতে গেলে পার্টি দিতে হয়, আর ওই পার্টিতে মদ ছাড়া কি চলে?
সদাশিবের ঘরের আলমারিতে সত্যিই নানা রকমের মদের বোতল, কিন্তু তিনি মাসের পর মাস মদ ছুঁয়েও দেখেন না। একমাত্র সত্যচরণ এলেই দুটো গ্লাস নিয়ে বসেন। সেই সময় তার ঘরে অন্য কারুর প্রবেশ নিষেধ। সত্যচরণ জীবনে কখনো একসঙ্গে দু পেগের বেশি মদ্যপান করেননি। নেশা করার তো কোনো প্রশ্নই ওঠে না। তাকে তো আবার হেঁটে চলে যেতে হবে সেই নারকেলডাঙায়। কোনোদিন কেউ তাকে বেচাল হতে দেখেনি। এত দূর থেকে আসেন তিনি, সদাশিব তাকে দেখলে খুবই খুশি হন। তবুও দুই বন্ধুর গল্প করার ধরনটা একেবারে অদ্ভুত। প্রথমে শারীরিক কুশল প্রশ্ন, তারপর দুজনের শারীরিক খবরাখবর তো বিনিময় হবেই, তাও বেশ সংক্ষেপে ও মৃদু গলায়। তারপরেই দুজনে চুপচাপ। এই বয়সে বোধহয় সামনাসামনি বসলেই অনেক কিছু বোঝাবুঝি হয়ে যায়, মুখে আর কিছু বলার দরকার হয় না। অনেকক্ষণ পর দ্বিতীয় পেগ প্রায় অর্ধেক হয়ে এসছে, এমন সময় সদাশিব হঠাৎ বলে উঠল,
তা ওটা কুকুর ছিল কি বলতো সটু?
সত্যচরণ মাথা দোলাতে দোলাতে উত্তর দিল,
না হে, অত বড় প্রাণী তো নয়, কুকুর হবে কি করে?
অনেক বড় সাইজের কুকুর হয়তো, মনে কর ওটা অ্যালসেশিয়ান হতে পারে।
<laughs> ওই ধাত্তারা গোবিন্দপুরে কে পুষবে তোর অ্যালসেশিয়ান? আর অত রাত্রে লোকের দামি পোষা কুকুর রাস্তায় ছাড়া থাকবে, এমনি ঘুরে বেড়াবে?
তবে কি গাধা? হ্যাঁ, গাধা হবে নিশ্চয়। ওদিকে ধোপা পাড়ায় অনেক গাধা থাকে, হ্যাঁ গাধাই হবে।
সত্যচরণ আর কিছু না বলে মুচকি মুচকি হাসতে থাকেন। এবার তার যাবার সময় হয়েছে। বছরের পর বছর দুই বন্ধু প্রায় একই রকমের একই ধরনের আড্ডায় চলে আসছে। শেষের দিকে উত্তেজিতভাবে সদাশিব তার বন্ধুর হাত দুটো চেপে ধরে বলতে থাকলেন,
আমি বলছি সটু, ওটা গরু ছিল না, গাধা কিংবা কুকুর হতে পারে, এমনকি ছাগলও। বিশ্বাস কর সটু, আমি গোহত্যা করিনি, আমি নিজের চোখে দেখেছি।
আজ থেকে প্রায় 25 বছর আগেকার একটা ঘটনা। সদাশিবের তখন একটা বাগান বাড়ি ছিল মধ্যম গ্রামে। সে বাগান বাড়ি এখনও তার আছে, তবে আর বাগান নেই, ভাড়া দেওয়া হয়ে গেছে। মাঝে মাঝে শনিবার সন্ধ্যেতে সদাশিব বন্ধুবান্ধব নিয়ে সেই বাড়িতে যেতেন ফুর্তি করতে। না, মেয়ে ঘটিত কোনো দোষ তার ছিল না, গান বাজনার খুব শখ ছিল। ওইখানে মদ্যপানের সঙ্গে হতো গান বাজনার চর্চা। একবার বেশ রাত হয়ে গেছিল, তা প্রায় 11:30 হবে। সত্যচরণকে পাশে বসিয়ে নিজেই গাড়ি চালাচ্ছিলেন সদাশিব। ঈষৎ নেশাও হয়েছিল তার, কিন্তু স্টিয়ারিং হাতে একদম ঠিক ছিল। একটু বেশি কথা বলছিল আর ঘন ঘন সিগারেট টানছিল। গঙ্গানগরের মোড়টার কাছে গাড়ি ঘোরাতে যাবে ঠিক এমন সময় আচম্বিতে সাদা মতো কি একটা জিনিস দৌড়ে চলে এলো গাড়ির সামনে। সদাশিব ব্রেক কষতে একটু দেরি করে ফেলল। ততক্ষণে ভারী গাড়িতে মরমর করে হাড় ভাঙার একটা শব্দ হলো। সদাশিব হতবুদ্ধি হয়ে বলল,
কি হলো সতু, কি হলো? কি চাপা দিলাম?
একটু দূরেই মাঠের মধ্যে গান বাজনার কোনো একটা যাত্রাপালা টাইপের কিছু একটা হচ্ছে। মঞ্চটা পরিষ্কার দেখা যাচ্ছে। ওখানে গান বাজনা হচ্ছে, হাজার হাজার লোক ওই গান বাজনা যাত্রাপালা শুনছে। তারা নিশ্চয়ই এতক্ষণে এই ব্রেক কষার কর্কশ শব্দটা শুনতে পেয়েছে। এই বুঝি দলে দলে মানুষ তেড়ে আসবে। এখানে তো সামান্য একটা ছাগল চাপা দিল লোকে 100-200 টাকা দাবি করে, পাড়ার কুকুর মরলে তো শোক তাদের উতলে ওঠে। সত্যচরণ বন্ধুকে একটা ঝাঁকুনি দিয়ে বলল, কিরে থেমে রইলি কেন? লোকের হাতে মার খাবি বলে? কিরে সদা, চল চল চল, স্টার্ট দে, স্টার্ট দে।
কি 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 চাপা দিলাম বলতো? কি চাপা দিলাম?
আরে কিচ্ছু না, ওটা একটা গরু ছিল, তুই তাড়াতাড়ি স্টার্ট দে, সব লোকজন ছুটে আসবে এক্ষুনি। গান বাজনার আসরের শ্রোতারা রাস্তায় এসে পৌঁছাবার আগেই সদাশিব গাড়ি স্টার্ট দিল। হুশ করে গাড়িটা বেরিয়ে গেল। কয়েকজন রাস্তায় এসে ইটও ছুঁড়েছিল, তা গাড়িতে লাগেনি। বিপদ আর কিছু হলো না বটে, কিন্তু কেউ কিছু জানতেও পারল না। তারপর থেকে সদাশিব নিজে গাড়ি চালানো ছেড়ে দিয়েছে। বাড়িতে এখন দু দুটো ড্রাইভার। মধ্যমগ্রামের সেই বাড়িতে আর এখন ফুর্তি করতে যাওয়া হয় না। সদাশিব বিশ্বাস করেছিল যে সে একটা গরুকেই চাপা দিয়েছে, এমন কিছু নয়।
কয়েক বছর পর তার মনে হঠাৎ একটা খটকা লাগল। আচ্ছা, গোহত্যা তো মহাপাপ, তার তো প্রায়শ্চিত্ত করা উচিত। কিন্তু সত্যি কি সেটা গরু ছিল? সত্যচরণের মুখের কথা ছাড়া আর কি প্রমাণ আছে? গরু চাপা দিলেও তো পাবলিক রেগে যায়, গাড়ি তাড়া করে। সেই জন্যই কি সত্যচরণ গরুর কথা বলেছিল? কিন্তু একটা ধোপার গাধাকে যদি চাপা দেওয়া হয়, তা সে রাগ করে তেড়ে আসবে না? কিংবা যদি কারোর পোষা কুকুর হয়, অনেক সময় পাড়ার একটা নেড়ি কুত্তাও তো মানুষের বড় নেওটা হয়ে যায়। সেই কুকুরটা অপঘাতে মরলে তারা দুঃখ পায়। সেই দুর্ঘটনার কথা সদাশিব এ পর্যন্ত কাউকে ঘুণাক্ষরেও বলেনি। শুধু সত্যচরণ জানে, আর কেউ জানে না। সত্যচরণও নিজে কখনো এই প্রসঙ্গ আর তোলেনি। গরু চাপা দেওয়ার জন্য প্রায়শ্চিত্ত করলে তো স্বীকার করাই হয়ে গেল যে আমি গোহত্যা করেছি। সারা জীবন সেজন্য কি একটা অনুশোচনা থেকে যাবে না? কিন্তু কুকুর বা গাধা আছে হলে প্রায়শ্চিত্ত করার কোনো প্রশ্ন নেই, অনুশোচনাও হবে না। একমাত্র সত্যচরণই পারে সেটা ঠিক করে দিতে, গরু না গাধা না কুকুর। কিন্তু সেই যে সত্যচরণ একবার গরু বলেছে, কিছুতেই ওখান থেকে বেরোবে না, সে গো ধরে বসে আছে। সত্যচরণের ছেলের বিয়ের সময় সদাশিব তার বরানগরের একটা ছোট বাড়ি তাকে উপহার হিসেবে দিতে চেয়েছিল। কিন্তু সত্যচরণ হেসে বলেছিল,
পাগল নাকি রে? আমি তোর বাড়ি কেন নিতে যাব ভাই? শুধু ছেলের যদি যোগ্যতা থাকে তবে সে একদিন বাড়ি করবে, না হলে যেমন আছি তেমনই থাকবো, বুঝলি?
সত্যচরণ বরাবরই চাকুরিজীবী ছিলেন, চিরকাল ভাড়া বাড়িতে কাটিয়ে গেলেন। তার ছেলে আজ অবধি বাড়ি করে উঠতে পারেনি। সত্যচরণের মেয়ের সঙ্গে সদাশিব নিজের ছেলের বিয়ে দেওয়ার জন্য একবারে উঠে পড়ে লেগেছিল। দুই পরিবারে জাতেরও মিল নেই, তা অবশ্য সদাশিব গ্রাহ্যও করে না। বন্ধুর চেয়ে বড় জাত আর হয় নাকি? সে বিয়ের ব্যাপারে সত্যচরণ উৎসাহও দেখায়নি, আপত্তিও করেনি।
পরে জানা গেল তার সেই মেয়ে তার বিশ্ববিদ্যালয়ের এক বন্ধুকে পছন্দ করে বসে আছে। আচ্ছা, সত্যচরণ মেয়েকে শাসন করে সেই সম্পর্ক ভেঙে বন্ধুর করে মেয়েকে দেওয়ার জন্য কোনো উদ্যোগ নিতে পারত না? তা সে নেয়নি। মেয়ে সেই সহপাঠীকে বিয়ে করে দিল্লি চলে গেল। সত্যি সত্যচরণের মতিগতি বোঝা বড় শক্ত। মাঝে মাঝে সদাশিবের কেমন যেন সন্দেহ হয়, আচ্ছা তিনি গোহত্যাকারী ভেবেই কি সত্যচরণ তার মেয়েকে এ বাড়িতে বিয়ে দিল না? তার বন্ধু কি তাকে মনে মনে ঘৃণা করে? না, তা কি করে হবে? সত্যচরণ তো নিজেই এ বাড়িতে আসে তার খোঁজ নিতে। এক শীতের সন্ধেবেলা সত্যচরণ আবার নারকেলডাঙ্গা থেকে হাঁটতে হাঁটতে এলেন ভবানীপুর। এসে দেখলেন সদাশিবের বাড়িতে যেন কিসের হুলুস তুলুস। বাড়ির সামনে দুখানা অন্য লোকের গাড়ি, কিছু লোক ব্যস্ত হয়ে বাড়ির ভেতর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। বৈঠকখানায় কারা যেন একদঙ্গল লোক বসে আছে। সত্যচরণ রাস্তা থেকে স্বভাব মতো বন্ধুর নাম ধরে ডাকার আগেই সদাশিবের ছেলে আদিত্য বেরিয়ে এলো হন্তদন্ত হয়ে। সে এসে বলল,
সত্য কাকা, এই তো সত্য কাকা, তুমি এসে গেছো? তোমাদের বাড়িতে ফোন করেছিলাম কিন্তু কিছু পাইনি, ফোন পাইনি। একজন লোকও পাঠাচ্ছিলাম। আরে কি বলো তো, আজকে বেলা 11টার সময় বাবার হার্ট অ্যাটাক হয়েছে। কলকাতার সবচেয়ে বড় দুটো হার্ট স্পেশালিস্ট এসে বসে আছেন, কিন্তু কি মুশকিল বলো তো, একজন বলছেন এই অবস্থায় মুভ করাটা খুব রিস্কি, আরেকজন বলছেন নার্সিংহোম না নিয়ে গেলে নাকি চিকিৎসাই হবে না। এখন কি করি বলো তো? এদিকে বাড়ির সবাই আর আত্মীয় স্বজনরা দুরকম দুরকম কথাবার্তা বলে বেড়াচ্ছে। বড়দা এখানে নেই, সব দায়িত্ব আমার। এখন যাচ্ছি আরেকজন হার্ট স্পেশালিস্টের কাছে কথা বলতে। ভালো লাগছে না, যাও তুমি ভেতরে যাও।
সত্যচরণ জোর করে কখনো নিজের মতামত জাহির করেন না। তাছাড়া এসব ব্যাপারে ডাক্তারই ভালো বুঝবে। তিনি মনে মনে বিপদের গন্ধ পেলেন। তবে কি এর মধ্যে সব শেষ? তিনি কিছুক্ষণ চুপচাপ থেকে আদিত্যকে ডেকে জিজ্ঞেস করলেন,
তোমার বাবার সঙ্গে কি একবার দেখা করা যেতে পারে আদিত্য? সেটা কি ঠিক হবে?
এখন ঘুমের ওষুধ দেওয়া হয়েছে বাবাকে, কিন্তু তুমি চলে যেও না। বুকে ব্যথা হওয়ার সময় বাবা বারবার তোমার নাম করছিল। তুমি বরং বাবার কাছে গিয়ে একটু বসো।
সত্যচরণ সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভাবতে লাগলেন, যথেষ্ট তো বয়স হয়েছে সদাশিবের, নার্সিংহোম বা হাসপাতালে যাওয়ার কি আর দরকার আছে? তার চেয়ে বরং বাড়িতে আপনজনের মুখ দেখতে দেখতে শান্তিতে চলে যাওয়াই তো ভালো। তার নিজেরও মনে হলো তারও বোধহয় সময় ঘনিয়ে এসেছে। গরম আর তেমন নেই, বরং একটু ঠান্ডা ভাবই পড়েছে। সত্যচরণ সদাশিবের ঘরে ঢুকে দেখল তার এক ছেলের বউ পুরনো আমলের ঝালর দেওয়া পাখা নিয়ে সদাশিবের মাথায় হাওয়া দিচ্ছে। অন্য এক ছেলের বউ সদাশিবের পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। এর কোনোটারই দরকার নেই, তবুও এসব হলো সেবার চিহ্ন। আচ্ছা, সদাশিব কি উইল করে রেখেছে কে বা জানে। সত্যচরণ একটা চেয়ার টেনে নিয়ে বসল। সদাশিবের দুই পুত্রবধূ তাকে দেখে মাথায় ঘোমটা টানার একটা ভঙ্গি করল। এ বাড়িতে এখনো এসব দেওয়ার চল আছে। সদাশিব চলে গেলে আর বোধহয় থাকবে না। চিত হয়ে চোখ বুজে শুয়ে আছে তার বন্ধু সদাশিব, মুখে স্পষ্ট আসন্ন মৃত্যুর রং। তবে আজকালকার কড়া ওষুধে এই অবস্থা থেকেও অনেকে বেঁচে উঠে 2-4 বছর হেসে কেঁদে কাটিয়ে দিয়ে যায়। তা প্রায় আধ ঘন্টার মধ্যেই সদাশিবের জ্ঞান ফিরে এলো অথবা ঘুম ভাঙল। চোখ মেলেই সে সত্যচরণকে দেখে খুবই খুশি হয়ে উঠল। দুই পুত্রবধূকে ইঙ্গিত করে ঘরের বাইরে যেতে বলল। তারা আপত্তি জানালো, কিন্তু তা ধোপে টিকল না। সত্যচরণকে আরও কাছে এসে বসার ইঙ্গিত দিয়ে সদাশিব ফিসফিস করে তাকে বলল,
তোকে কেউ খবর দিয়েছে?
সত্যচরণ চেয়ারটা আরও টেনে নিয়ে বলল,
না, আমি আগে খবর পাইনি, এমনি দেখা করতে এসেছিলাম।
আমি আজ সারাদিন তোকে মনে মনে ডেকেছি, তাই তুই আসতে বাধ্য হয়েছিস সতু। তুই না এলে মরেও শান্তি হতো না রে আমার। দরজাটা বন্ধ করে দে। ওই আলমারিতে দেখ হুইস্কিটা আছে, গ্লাসও আছে।
বন্ধু এতখানি অসুস্থ, সেই অবস্থায় তার পাশে বসে সত্যচরণ মদ্যপান করবেন, এ কি সম্ভব? কি অদ্ভুত প্রস্তাব! সত্যচরণ মাথা নেড়ে বলল,
না থাক, আর আজ এসবের কোনো দরকার নেই।
সদাশিব তখন কাতরভাবে বলল,
তুই একটু খা সতু, তাতে আমার তৃপ্তি হবে। এতকাল আমরা একসঙ্গে, আজ তুই শুধু শুধু বসে থাকবি তা কি হয় বল?
সে প্রশ্নই ওঠে না সদা, আগে তুই ভালো হয়ে ওঠ, তারপর নয় আবার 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 একসঙ্গে আমরা সেই রকম
ভালো হয়ে উঠব। হ্যাঁ, যদি এ যাত্রা না উঠি তাহলে মাথায় একটা পাপের বোঝা নিয়ে চলে যাব। সতু, সতু, এখন অন্তত সত্যি করে বল, ওটা কি গরুই ছিল না অন্য কোনো জানোয়ার?
এই কথা শুনে সত্যচরণ চুপ করে বসে রইলেন। সদাশিব তা দেখে বালিশ থেকে মাথাটা একটু উঁচু করে আবার সত্যচরণকে বললেন,
সতু, একবার সেদিনের ঘটনাটা ভালো করে মনে ভাব, ভেবে একবার বল।
সত্যচরণ তবু চুপ করে রইলেন। মধ্যমগ্রাম থেকে সেই রাতে ফেরার ঘটনাটা তিনি চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন। সদাশিব নিজের দুর্বল হাত দুটো বন্ধুর হাতে রেখে বললেন,
আর কেউ না জানুক, তুই তো জানবি বল। আমি গোহত্যার পাপ মাথায় নিয়ে পৃথিবী থেকে চলে যাচ্ছি, কিন্তু কিন্তু তোর তো ভুল হতেও পারে। সেদিন অন্ধকার রাত ছিল, অমাবস্যার ঠিক পরের দিন।
সত্যচরণ এক দৃষ্টিতে বন্ধুর মুখের দিকে চেয়ে রইল। মৃত্যুপথযাত্রীকে কোনো কথা বলে, মিথ্যে বলে সান্ত্বনা দিলে তাতে কোনো দোষ হয় না। সে মৃদু হেসে বন্ধুকে বলল,
সদা, আমি তোর সঙ্গে এতকাল ঠাট্টা করতুম রে, ঠাট্টা। আরে ওটা একটা গাধা ছিল, গাধা, কুকুর টুকুর নয় রে, গাধা, গরু নয়। আমি স্পষ্ট দেখেছি ওটা গাধাই ছিল। আরে গাধারা তো এভাবেই মরে, জানিস তো। তুই গোহত্যা করিসনি রে সদা, গোহত্যা তুই করিসনি।
একটা তৃপ্তির নিঃশ্বাস ফেললেন সদাশিব। দু চোখ দিয়ে তার জল গড়িয়ে এলো।
একটুক্ষণ বিশ্রাম নিয়ে তিনি তার বালিশের তলা থেকে একটা খাম বার করলেন। তার মধ্যে থেকে অনেক কালের পুরনো মলিন একটা খবরের কাগজের কাটিং, সেটা সদাশিব ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিলেন। তিনি যে গোহত্যা কখনো করেননি তার অকাট্য প্রমাণ এতদিন তার কাছে জমা ছিল। তবু তিনি তার ছোটবেলার একমাত্র প্রাণের বন্ধু সতুর কাছ থেকে শুনতে চাইতেন। ওই কাগজের কাটিংটা সত্যচরণেরও চেনা, কারণ সেটা যে তার কাছেও আছে। আর ওই কাগজে ছাপা হয়েছিল গঙ্গানগরের মোড়ে সেই নিহত যুবকটির ছবি।
আজ আপনারা শুনলেন কণ্ঠস্বরের প্রযোজিত সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প অবলম্বনে দুই বন্ধু, সত্যচরণ ও গল্পকথক তাপস, সদাশিব, আদিত্য ও সমগ্র গল্প পরিচালনায় আমি সোহম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে ঠিক পরের শুক্রবার সন্ধ্যে 8:30টায় এক নতুন রকম গল্প নিয়ে। নমস্কার।